আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, মালয়েশিয়াতে চলছে চিরুনি অভিযান। অপারেসি হচ্ছে প্রত্যেকটা শহরে শহরে, প্রত্যেকটা কনস্ট্রাকশন সাইডে, ফ্যাক্টরি সাইডে এবং প্রত্যেকটা বড় বড় পাসারে, এবং এখন চলছে আধুনিক যেই শপিং মলগুলো আছে সেই শপিং মলগুলোতেও। একটু থেকে একটু যদি ভুল হয় তাহলেই তাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। লাইক যদি কিরজা ছাড়া হয়, আপনার পারমিট একটা কিন্তু কাজ করেন আর একটা, এরকম হলেও কিন্তু অনেকেই আমাদের পরিচিত দেখা গেছে যে তাদেরকে ক্যাম্পে নিয়ে গেছে, কাউকে হয়তো ছেড়ে দিয়েছে, অধিকাংশকে দেশে পাঠিয়ে দিয়েছে। সেক্ষেত্রে যে সমস্ত অবৈধ প্রবাসীরা মালয়েশিয়াতে এখনও আছেন, তাহলে তারা কি করবেন? তারা কি সম্পূর্ণ কাজটা ছেড়ে দিয়ে লুকিয়ে থাকবে? কোথায় লুকায় থাকবে? তো একেবারে যদি সে কোনো কিছুই না করে, সে চলবে কিভাবে? ফ্যামিলিকে চালাবে কিভাবে? তো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকের মনে বা প্রত্যেকটা প্রবাসীর একটা মানসিক চাপের মধ্যে আছেন বিষয়গুলো নিয়ে। তো এখন এদের থেকে পরিত্রাণের উপায়টা কি? তো এখন আপনারা জানেন চলতেছে একটা প্রোগ্রাম, অবৈধদের 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার। তো গতকাল থেকেই দেখা যাচ্ছে যে এই প্রোগ্রামের আওতায় অনেকেই আসতেছেন, ইন্দোনেশিয়া এবং বাংলাদেশিরা অনেকেই অলরেডি ইমিগ্রেশনের আবেদন করেছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, তারা দেশে যাবে বলে। তো আমি মনে করি যে যাদের এরকম 10 বছর, 12 বছর, 15 বছর অলরেডি প্রবাস জীবন হয়ে গেছে, তো হয়তো আগামীতে পারমিট দিলে পারমিটের আশায় অনেকেই আছেন। কিন্তু যদি কারো কাজ এমন জায়গায় থাকে যে সেখানে আসলে অপারেসি হওয়ার চান্সটা আছে বেশি, বা এরকম যদি থেকে থাকে, তাহলে দেখা গেছে যে আপনাদের দেশে যাওয়াটাই ভালো। আর যদি এরকম চান্স থাকে যে না, আমি যেখানে আসছি নিরাপদে আছি, কাজ করতে পারতেছি, দেশেও টাকা পয়সা পাঠাতে পারছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ইচ্ছা করলে পারমিটের অপেক্ষায় থাকতে পারেন। তবে পারমিট কবে দেবে এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়ান সরকার কোনো প্রকারের কোনো পদক্ষেপই নেয় নাই। বরঞ্চ মালয়েশিয়ার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় আছেন, উনি অলরেডি ঘোষণা দিয়েছেন যে 2025 সালকে আমরা নির্বাচিত করেছি সমস্ত প্রকার অবৈধ প্রবাসীদের দেশে প্রত্যাবর্তনের সাল হিসেবে। অর্থাৎ যে কোনো উপায়ে তারা অবৈধদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেবে। সেক্ষেত্রে পরবর্তীতে আবার কবে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেবে এটা কোনো নিশ্চয়তা কিন্তু নাই। যদিও 2-3 দিন আগে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এসেছিলেন এবং কিছু বিষয়ে আলোচনা করেছেন। আমাদের মনে হয় যে এই আলোচনাটা আগের মন্ত্রীরা যেরকম আসতো পিছনের 12 বছর 14 বছর যাবৎ, ঠিক একই রকম আলোচনা। এই আলোচনার আসলে অতটা যে প্রভাব বিস্তার করবে মনে হয় না এরকম। তারপরে উনি আশ্বাস দিয়েছেন যে 21 এবং 22 তারিখে জয়েন্ট মিটিং ডাকা হয়েছে, সেই মিটিংয়ে যে আলোচনাগুলো হয়েছে সেই আলোচনার একটা রেজাল্ট বা তারা সারাংশ একটা জানাবে বা একটা পদক্ষেপ তারা নেবে। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনাদেরকে বলবো যে যারা এরকম আছেন অবশ্যই সাবধানে থাকবেন। যারা কাজ করতেছেন বিভিন্ন সাইডে, অবশ্যই কিরজা ছালাটা হওয়া যাবে না। যারা কনস্ট্রাকশনের ভিসা ব্যবহার করেন, চেষ্টা করেন যে কনস্ট্রাকশনেরই কাজ করার। আর কনস্ট্রাকশনের কাজ সাধারণত এরকম হয় যে আপনার ভিসা এক জায়গায় কিন্তু কাজ করেন অন্য মালিকের, সেক্ষেত্রে আপনারা একটা এলএ ব্যবহার করতে পারেন, যে এগ্রিমেন্ট ওই কোম্পানিতে আপনার বসে কাজ পেয়েছে এরকম একটা এলএ ব্যবহার করেন। পাশাপাশি সমস্ত ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, পারমিট এগুলো যেন আপনার হাতে থাকে। পাশাপাশি ফটোকপি করেও ফ্রেন্ড সার্কেলের কাছে এবং বাসাতেও রাখবেন। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটি হলো যে অন্য অন্য সেক্টরের যারা আছে, সার্ভিস সেক্টরে হোক বা অথবা প্ল্যান্টেশন হোক, যেখানেই হোক না কেন, সেক্ষেত্রে যদি এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে কাজ করেন, অবশ্যই যেন একটা এলএ থাকে আপনাদের, যে আপনার বস এই কোম্পানিতে পারমিট পেয়েছে সেজন্য আপনি এখানে কাজ করতেছেন, এরকম যেটা লেটার থাকে। পাশাপাশি যেটা করতে হবে যে আপনার কোম্পানির বস, যে কোম্পানির আন্ডারে আপনার ভিসা, সে কোম্পানির বসের সাথে ভালো যোগাযোগ রাখতে হবে। সেক্ষেত্রে এমন যদি হয় যে ফোন দিলে বস অনেক সময় ব্যস্ত থাকে, রিসিভ করতে পারে না, তাহলে অবশ্যই বসের নিচে কে আছে, সুপারভাইজার হতে পারে, ম্যানেজার হতে পারে, হ্যাঁ, এদের সাথেও কিন্তু কমিউনিকেশন থাকতে হবে, যাতে বাই চান্স যদি কোনো প্রকার বিপদ আপদে আপনি পড়েন তাহলে যেন আপনার ফোন করে তাদের কাছ থেকে কিছু তথ্য দিয়ে বা তাদের সাথে কথা বলাই দিতে পারেন। ফলশ্রুতিতে হয়তো আপনার যদি সব কিছু ঠিক থাকে আপনাকে ছেড়ে দিবে, তা না হলে আপনাকেও তারা লরিতে করে কিন্তু নিয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। পাশাপাশি যদি ধরা খায় কেউ, আমাকে আজকে অনেকেই ফোন করেছেন যে 2 মাস যাবত 3 মাস যাবত লকআপে আছে, এখন তাদেরকে তাদের এয়ার টিকিট চাচ্ছে, তাদের কাছ থেকে এয়ার টিকিট দিলে তাদেরকে দেশে পাঠিয়ে দিবে। সেক্ষেত্রে 2-3 মাস 4 মাস লকআপে থেকে এরপরে ব্ল্যাক লিস্ট হয়ে দেশে যাওয়ার চেয়ে এভাবে যদি বৈধভাবে 500 রিঙ্গিত দিয়ে যাওয়া যায়, আমি মনে করি সেটাই হয়তো ভালো হবে। পাশাপাশি সেক্ষেত্রে অনেকেই বলবেন যে তাহলে এভাবে গেলেও তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে গেলে 5 বছরের জন্য রেকর্ড থাকে, ব্ল্যাক লিস্টে রেখে দেয়, 5 বছরের মধ্যে ঢোকা যাবে না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আসলে আমরা বাংলাদেশের হাইকমিশনারের মাধ্যমে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আমরা রিকোয়েস্ট করব যেন এই বিষয়গুলোও আলোচনা করে যে এখন যাদেরকে দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে তারা দেশে যাবে, সরকারের নিয়ম অনুযায়ী যাবে, কিন্তু যদি ভবিষ্যতে কলিংয়ের সুযোগ দেয়, 1 বছর পরে হতে পারে, 2 বছর পরে হতে পারে, তারা যেন আবার আবেদন করে আসতে পারে, এরকম একটা যেন সুযোগ দেওয়া হয়। এই বিষয়গুলো নিয়ে যেন আলোচনা করে মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে ডক্টর আসিফ নজরুল, তার সাথে আমরা এরকম একটা অনুরোধ রাখব। পাশাপাশি এই মুহূর্তে যারা বৈধ আছেন এরপরেও কিন্তু এরাও নিজেরাও একটা আতঙ্কের মধ্যে আছে, বৈধ থাকার পরেও কিন্তু আতঙ্কের মধ্যে আছে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, বিশেষ করে যে সমস্ত জনবহুল এলাকায় প্রবাসীরা বেশি, বাংলাদেশি, মায়ানমার বা অন্যরা বেশি বসবাস করে, সেই সমস্ত এলাকাতে আপনারা সন্ধ্যার পরে বা যে কোনো সময় কাজ না থাকলে ওখানে দোকানপাটে আড্ডা মারা দরকার নাই, একেবারেই দরকার নাই আড্ডা মারা। তো এমনও হতে পারে আপনি ওখানে ঘুরতে গেছেন, কিন্তু আপনাকে বলতেছে যে এখানে কি তুমি কাজ করো নাকি, কিরজা ছালা বলে নিয়ে যেতে পারে। যাই হোক, সব মিলে একটু সতর্কতার সাথে চলতে হবে যাতে এরকম অপারেসিতে ধরা খাওয়ার চান্স না থাকে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যাই হোক আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।